আসসালামু আলাইকুম। একটি তার, দুইটি তার দিয়ে খুব সহজে কীভাবে আপনারা সাইকেল বানাতে পারবেন সেই জিনিসটা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তাহলে শুরু করছি। প্রথমে দুইটা চাকার একটা শেপ নিয়ে নেবেন। স্ট্রাকচারটা বানিয়ে নেবেন ছোট করে, আকৃতি দিয়ে দিলাম। এই যে দেখুন, মোটামুটি সাইকেলের একটা স্ট্রাকচার হয়ে গেছে। এখন আমি এই যে হলুদ তারটা দিয়ে সাইকেলের স্ট্যান্ডটা বানিয়ে নিব। এই যে সামনের যে ব্রেকটা থাকে ওইটা। এই যে বানিয়ে নিলাম। এখন মাপ দিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। হ্যাঁ, ব্রেকটা ঠিক আছে। এই যে বানিয়ে ফেললাম ব্রেক। এবার ব্রেকটা ঠিক মাঝ বরাবর সাইকেলের বসিয়ে দিতে হবে, ঠিক এই জায়গাটাতে। এখানে আমি একটা লাল পলিথিন থেকে কিছু অংশ কেটে এটাকে পাকিয়ে নিচ্ছি দড়ির মতো করে। তারপর এই ব্রেকটা আমরা এখানে খুব সুন্দর করে লাগিয়ে দিব, এটা দিয়ে বেঁধে দিব। এই যে ওকে, এই যে আমাদের মোটামুটি স্ট্রাকচারটা হয়ে গেল। সাইকেলের গঠনটা আমরা অনেকটাই করে ফেলেছি। এখন জাস্ট এই অংশটা আমরা রেডি করব। এই তারটা দিয়ে আমরা এইখানে ঢুকিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, অনেকটাই করে ফেলেছি। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। কটন বার কেটে একটু টুকরো করে নিলাম, তারপরে যে হলুদ আরেকটা তার ছোট করে নিলাম, যাতে আমরা এই যে প্যাডেল যে সিস্টেমটা ওইটা বানাতে পারি। এটা তো আমাদের একটা বসার একটা সিট হয়ে গেল, কিন্তু প্যাডেলটা আমাদের বানাতে হবে। মোটামুটি তৈরি হয়ে গেল আমাদের সম্পূর্ণ সাইকেলের স্ট্রাকচারটি। এবার সিটটা আমি বসাই দিই। এই যে পোমটা দিয়ে সিটটা তৈরি করব। এই যে আমাদের সুন্দর সিট কিউট করে তৈরি করে ফেলেছি। জাস্ট এখন কি আমরা এটাকে ব্যাটারির মাধ্যমে চালাবো নাকি প্যাডেলের মাধ্যমে চালাবো, সেই জিনিসটা আমাদের ডিসাইড করতে হবে। এই যে সম্পূর্ণ সাইকেলটা হচ্ছে এটা। মাশাআল্লাহ, এবার লুকটা দেখুন, ফাইনাল লুকটা দেখে আমি নিজে অবাক হয়ে গেছি। প্রফেশনাল সাইকেলের মতোই দেখাচ্ছে। শোপিস হিসাবে রেখে দিতে পারলে খুবই ভালো লাগবে।
সাইকেলের স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, আউটলুকটা অসাধারণ হয়েছে। ক্রিয়েটিভ কিছু বানানোর চেষ্টা করি মাঝে মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জাস্ট একটু বিনোদন।